আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমাদের এলাকার ক্রিকেটার ছোট ভাই খুব ভালো ভালো কাজের সাথে জড়িত। সে মাটি কাটার জন্য আসছে, দেখেন, অলরেডি মাটি গায়ে লাগাইয়েই নিয়ে আসছে যে সে মাটি কাটবে, ঠিক আছে।
আমাদের এই কাজের আসলে উদ্যোক্তা এবং আমাদেরকে আসলে মাসুক ভাই এবং এই সত্তার ভাই আমাদের আমন্ত্রণ করা এবং আমরা আসলে তাদের আমন্ত্রণে আমরা সন্তুষ্টি প্রকাশ করে আমরা সবাই সম্মতি জানিয়েছি। এবং এই মাদ্রাসা আমাদের এলাকার সবার আসলে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেখানে আসলে আমাদের সবার বিভিন্ন কাজে বা বিভিন্ন প্রয়োজনে আমাদের সহযোগিতা এগিয়ে আসা উচিত। এবং সেই উদ্যোগে এবং মাসুক ভাই এবং এই সত্তার ভাই বা আরও যারা আছে এদের আসলে আমন্ত্রণে আসলে আমরা সন্তুষ্টি প্রকাশ করে আজকে অন্তত এই মাদ্রাসার এই মানে পাইলিংয়ের বা বেড়িবাঁধের যে কাজের যে আসলে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আমরা আসলে সকলে অংশগ্রহণ করার জন্য সবাই আসলে নিজ উদ্যোগে এগিয়ে এসেছি। এবং সেখানে আসলে সত্তার ভাইর আমাদের জন্য যে আন্তরিকতা বা আমাদের যে খাবার বা কি বলে যে একটা যে আয়োজন করা হয়েছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসার আসলে সকলেই কাজের বিভিন্ন সময় যদি বিভিন্ন কাজে কর্মের ক্ষেত্রে আমাদেরকে প্রয়োজন হয়, আমরা আসলে সর্বক্ষণিক পাশে থাকার ইনশাল্লাহ চেষ্টা করব।
আমাদের সেক্রেটারি সাহেব আসছে, তো উনি কি এই বিষয়ে কিছু বলবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ব তারুলি দ্বীনিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি সকলকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকের যে যুব সমাজ এই পূর্ব তারুলি দ্বীনিয়া মাদ্রাসার পাইলিং প্লাস বেড়িবাঁধের কাজের জন্য যেভাবে উদ্যোগ দেখাইছে, যেইভাবে তারা সাড়া দিছে, তাতে খুবই একটা আনন্দের বিষয়। বিশেষ করে এই যুব সমাজে আসার একমাত্র উদ্যোগদাতা জনাব মোহাম্মদ মাসুকুর রহমান তালুকদার এর সাথে আমাদের কেশিয়ার সাহেবের ছেলে মোহাম্মদ আব্দুল সত্তার সাহেব, এদের উদ্যোগেই আর কি এই ছাত্র যুব সমাজ আগাই আসছে। আমি যুব সমাজের এই উদ্যোগ দেখে এবং স্যার এবং ইসের আব্দুল সত্তার সাহেবের উদ্যোগ দেখে আমি খুবই আনন্দিত। ভবিষ্যতে যদি কোনো কাজ কারবার এই মাদ্রাসায় হয়, এই যুব সমাজ সর্বপ্রকারে এখানে নেতৃত্ব দেবে এবং সকল কাজেরই তারা নেতৃত্ব কাজে করবে। আমি তাদের জন্য দোয়া করি। তা অনেকেই এখানে ছাত্র, অনেকেই শিক্ষকতা করতেছে, ছাত্র লেখাপড়া করতেছে। আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং তাদের মেধা শক্তি যাতে ভালো হয় সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেক্রেটারি সাহেব। আসলে ওনার কথা না বললেই না, উনি দীর্ঘ 6 বছর এখানে আছে, আর এটা শুরুই হয়েছে ওনাদের হাত ধরে। তো ওনাদের প্রচেষ্টায় আজকে এত দূর আগাই আসছে। ইনশাআল্লাহ মাদ্রাসাটা আরও সামনের দিকে আগাই যাবে সবার প্রচেষ্টায়। আমরা আসলে মাধ্যম, আমাদের আল্লাহ তৈরি করছে মাধ্যমের জন্য, দেখা যায় সহযোগিতার জন্য। এই মাদ্রাসাটা আসলে মূলত ওনরাই পরিশ্রম দেয়, আমরা আসলে পরিশ্রম দিতে পারি না, হয়তো মাঝে মাঝে কিছু সহযোগিতা করার চেষ্টা করি। হ্যাঁ, আর এলাকার যারা আছে ছোট ভাইরা, ওরাও অনেক পরিশ্রম করে, কারণ পরিশ্রম ছাড়া আসলে এত দূর আগাই আসতো না। তো ওনাদেরও সবার কাছে আল্লাহ জানি ওনাদের ভালো রাখে ইনশাআল্লাহ। সবার জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।